পটলগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওনার নাইনটি পার্সেন্ট বলা। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন একটি পটলের মাচায় রয়েছি। তো এই পটলের মাচা আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটু, এটি একটি সুন্দর পটলের মাচা। তো এখানে তরুণ একজন কৃষি উদ্যোক্তা, তিনি পরীক্ষামূলকভাবে সামান্য পাঁচ শতাংশ জমিতেই পটল চাষ করেছেন। তো উনি বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন। উনি আমাকে ফোন দিয়েছিলেন, তো আমি এসেছি। আপনারা একটু ভালো করে যদি লক্ষ্য করেন, চমৎকার পটল আসা শুরু হয়েছে, কিন্তু এখানে কিছু সমস্যা দেখা দিচ্ছে। তো আমি জানবো আসলে কি সমস্যাগুলো, আপনি যদি একটু বলতেন আগায়।
সমস্যা হচ্ছে যে যেটা মাছি হুল দিয়ে নষ্ট করছে সর্বপ্রথম।
হ্যাঁ, ওটা কি ভালো পটল না নষ্ট?
না, নষ্ট এটা। এই যে এখানে পটলে আল দিচ্ছে, যেহেতু আল দিয়ে এটা নষ্ট করছে।
মানে মাছি পোকায় আল দিচ্ছে, আল মারছে, আল মেরে এভাবে পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
জি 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 জি।
একটু এখন এখন দাঁড়।
প্রথমে যখন গাছটা উঠছে মাথায়, তখন থেকে শুরু হয়েছে এটা, শুরু হয়ে এটা আস্তে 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 নষ্ট হয়ে অনেক নষ্ট হয়ে গেছে। অবস্থায় যখন পটল আসা শুরু করে তখন প্রথম থেকেই নষ্ট অনেক।
ওনার যে সমস্যা ছিল সেটা একটু আপনাদের স্ক্রিনে আমি যদি দেখাই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পটলগুলো, আসলে এই যে এখানে কিন্তু এই যে মাছি পোকা ছিল, মাছি পোকায় আল মারার কারণে বা হুল ফোটানোর কারণে এই পটলগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওনার নাইনটি পার্সেন্ট বলা। তো পটলের জমিতে যদি আপনাদের এভাবে পটলগুলো নষ্ট হয়ে যায়, মাছি পোকা আল মারা বা হুল ফোটানোর কারণে যদি পটলগুলো এভাবে নষ্ট হয়ে যায়, দেখবেন যে পটলগুলো দেখতে কেমন যেন বাঁকা বাঁকা হবে এবং হুল ফোটানোর চিহ্ন থাকবে। এপাশে যদি একটু খেয়াল করেন, এই যে পটল সবে মাত্র ফল আসছে, উনি সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করার ফলে এই পাশে সুন্দর আসছে। তবে সেক্স ফেরোমন ফাঁদ বা তাবিজ বা লেউর যেটাই বলেন, সেটা ব্যবহার করার পূর্ব মুহূর্তে অবশ্যই আপনাদের এমামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন পুরো জমিটায়। পুরো জমিটায় স্প্রে করার পরে তারপরে আপনারা এই ফাঁদটি ব্যবহার করবেন। তাহলে প্রথমে জমিতে যে পোকাগুলো অবস্থান করবে সেগুলো একেবারে নিধন হয়ে যাবে। তারপরে যদি আপনারা এভাবে সেক্স ফেরোমন ফাঁদ যদি বয়াম বা তাবিজ যেটাই বলেন সেটা যদি টাঙিয়ে দেন, সেই ক্ষেত্রে পরবর্তীতে পাশ থেকে যে পোকাগুলো উড়ে আসবে সেগুলো এসে পটলে পড়ার আগে কিন্তু সেই বয়ামের মধ্যে ঢুকে যাবে। তখন আপনাদের ফসলের ক্ষতিটা অনেকাংশ কমে যাবে এবং ভালো ফলন পাবে।
প্রথমত এভাবে পটল অনেক নষ্ট হয়েছে। তারপর আমি সব বিষ ব্যবহার করি, সব ব্যবহার করার পরও ওইভাবে আমি রেজাল্ট পাইনি। তারপরে আমি তাবিজ ব্যবহার করছি। তাবিজ ব্যবহার করার পর ইনশাল্লাহ এখন অনেকটা ভালো।
তো কয়টা আপনি এখানে কয়টা লাগিয়েছেন? মানে প্রথমে আপনি পুরো জমিটায় কীটনাশক স্প্রে করছেন, তারপরে এটা এই যে বয়ামের মধ্যে বয়াম স্থাপন করছেন।
জি জি,
এটা হলো সেক্স ফেরোমন ফাঁদ, এটা মাছি পোকা দমনের জন্য ব্যবহার করা হয়। এই যে পাশে দেখা যাচ্ছে। তো এটা লাগিয়ে ওখানে বয়ামের মধ্যে কি পোকা পড়ছে?
জি, অনেক পোকা পড়ছে।
অনেক পোকা পড়ছে না?
জি
তো এই যে অনেক আপনি দেখতে পাচ্ছেন বয়ামের মধ্যে অনেক পোকা রয়েছে। তো আপনি কিন্তু এই যে পোকাগুলো এখানে কিন্তু পচে গন্ধ হবে, দুর্গন্ধ হবে। এটা কিন্তু পানি কিছুদিন পর পর চেঞ্জ করে দিবেন।
জি।
এই পানিটা কিছুদিন পর পর ওই বয়ামের পানিটা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিলে আর দুর্গন্ধ হবে না, তাহলে আরো বেশি বেশি পোকা আসবে। তো আপনারাও এভাবে পটলের মাচায় আপনারা প্রথমেও তো কীটনাশক স্প্রে করবেন, করে যে পোকাগুলো অবস্থান করছে সেগুলো ধ্বংস করার পরে তখন এভাবে যদি সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেন তাহলে এই মাছি পোকার উপদ্রব থেকে রক্ষা পাবেন। তো ধন্যবাদ সবাইকে।